আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই মেজরে কাজ করেছেন কিন্তু Major টোকেন তেমন একটা আশানুরূপ পাননি। তো আমরা মূলত হচ্ছে Bitget-এর আজকে একটা অফার শেয়ার করব, যে অফারটি থেকে আপনারা চাইলে Major টোকেন ইনকাম করতে পারবেন এবং সেটা খুব সহজে আপনারা জাস্ট কিছু টাস্ক কমপ্লিট করবেন এবং তাদের কথা অনুযায়ী জাস্ট কিছু কাজ করে দিবেন, তাহলে হচ্ছে মূলত এখান থেকে Major টোকেনটা তারা আমাদেরকে দিবে এবং এটাও মূলত হচ্ছে আপনার 5 দিনের মধ্যে তারা ডিস্ট্রিবিউশন করবে। তো সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দিব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে এখনও যারা জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন। আমরা যে কোনো অফার বা যে কোনো ফ্রিতে আর্নিং সব কিছু মূলত টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি এবং আপডেটগুলো দিয়ে থাকি। তো যখন আমরা পেমেন্ট পাই বা সব কিছু মূলত আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো যাই হোক, কী করবো আমরা ফার্স্ট হচ্ছে Bitget-এ চলে যাব এবং Bitget-এর মধ্যে আমাদেরকে অবশ্যই ডলার লাগবে 100 থেকে 200 ডলারের মধ্যে বা $150 হলেও হবে, $50-100 হলেই হবে। তো আপনারা কি করবেন, জাস্ট এই ওপরের যে কর্নারে এখানে চলে যাবেন, এটাতে কি ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার ক্যান্ডি বমের মধ্যে যাবেন। তো মোর সার্ভিসে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে ক্যান্ডি বম, এই যে ক্যান্ডি বম অপশনটা আপনি পাবেন। তো এখান থেকে মূলত আপনাদের এই কাজটি করতে হবে। তো দেখেন আমাদের কিছু অফার আছে। তো অফারটা হচ্ছে এই যে দেখেন মেজরের একটা অফার দিয়েছে, সেটা হচ্ছে 39,000 Major টোকেন সবাইকে তারা দিবে এবং টোটাল হচ্ছে $47,000 মূলত এখানে তারা আমাদের জন্য একটা অফার শেয়ার করছে। তো যাই হোক, আমরা কীভাবে এই অফারগুলো করবো এবং কীভাবে কী করবো এই ভিডিওটার মধ্যে আমরা বলে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার স্টার্ট। তো ফার্স্টে আমাদের রেজিস্টার ক্লিক দিতে হবে, এখানে রেজিস্টার লেখা আছে, এটাতে ক্লিক দিতে হবে। দেওয়ার পর আমরা সরি জয়েন লেখা থাকবে, জয়েনেতে ক্লিক দিলে রেজিস্টার লেখা চলে আসবে। তারপরে আমাদেরকে এখান থেকে ক্যান্ডি ইনকাম করতে হবে। তো ক্যান্ডিটা কি অ্যাকচুয়ালি, ক্যান্ডিটা হচ্ছে মূলত আমাদের একটা শেয়ার, মানে আমরা যে পরিমাণ এখানে 19,000 টোকেন তারা হচ্ছে দিবে, 19,000 প্রায় $25,000 মতো ধরেন। তো এখান থেকে যত মানুষ যত এখানে ক্যান্ডি ইনকাম করবে সে অনুযায়ী আমাদেরকে হচ্ছে পার ক্যান্ডি অনুযায়ী তারা আমাদেরকে শেয়ার দিবে। সাপোজ আপনার যদি এখানে ক্যান্ডি যদি মনে করেন যদি 10,000 ক্যান্ডি ইনকাম করে, হ্যাঁ, মানুষ যদি ধরেন আরও 5 দিন যেহেতু আছে 10,000, তাহলে হচ্ছে পার ক্যান্ডির বিনিময়ে আমাদের প্রায় 2টা করে টোকেন দিবে। তো পার ক্যান্ডি অনুযায়ী যদি 2টা টোকেন পান তাহলে আপনাদের হচ্ছে কিভাবে কি করবেন সেটা বলে দিই। দেখেন যদি প্রথম এখানে তারা এখানে আর বলে দিছে যে trading volume, spot trading volume 100 থেকে আপনার 1000-এর মধ্যে যদি স্পট ট্রেডিং ভলিউম করেন তাহলে একটা ক্যান্ডি পাবেন। আপনার কাছে যদি ফান্ড কম থাকে, $10-20 থাকে, আপনি মাত্র 100 বা 100 সামথিং কিছু বেশি করে দিন, তাহলে একটা ক্যান্ডি পাবেন। ওই একটা ক্যান্ডি অনুযায়ী মোটামুটি আপনার হচ্ছে দু তিনটা যদি আপনি ইয়া পান, Major টোকেন পান, তাহলে কিন্তু আপনার বলা যায় $4-5 মতো সেল করতে পারবেন, বা 4টা পাইলে $5 সেল করতে পারবেন। আর তারপর হচ্ছে আপনি যদি 1000 প্লাস এখানে ট্রেডিং ভলিউম করতে পারেন, মানে আপনি ট্রেডিংয়ে একবার হচ্ছে যে Major টোকেনটা একবার কিনবেন, একবার সেল করে দিবেন। আপনার কাছে যদি $100 থাকে, মনে করেন যে $100 দিয়ে একবার কিনবেন, একবার সেল করবেন, টোটাল $200 ট্রেডিং ভলিউম হয়ে যাবে। এখান থেকে আপনি হচ্ছে 2টা ক্যান্ডি পাবেন 1000 প্লাস হলে। আর 5000 প্লাস যদি আপনি ট্রেডিং ভলিউম করতে পারেন 4টা পাবেন। তারপর হচ্ছে 10,000 উপরে যদি করতে পারেন আপনি 6টা পাবেন, আর 30,000 উপরে করতে পারলে আপনি 8টা পাবেন। তা 8টা ক্যান্ডিতে যদি আপনার পার ক্যান্ডির বিনিময়ে যদি আপনাদেরকে 4টা 5টা করে যদি ইয়া হয় টোকেন দেয়, তাহলে মোটামুটি 5,040 প্রায় ধরেন 30টার দাম হচ্ছে প্রায় $35-40। আমাদের হচ্ছে 30,000 ট্রেডিং ভলিউম করতে মোটামুটি আমরা যদি বুঝে শুনে করি, এখানে যদি কমে বাই সেল করি তাহলে হচ্ছে আমরা মোটামুটি আমাদের সর্বোচ্চ এখানে $5 থেকে $10 মতো খরচ যাবে, বাট আমরা পাবো মোটামুটি $30-40 আর কি। তা আমি মোটামুটি ব্যাপারটা আপনাদের বলে দিলাম, কিন্তু আমরা কত ডলার এখান থেকে পাবো সেটা নির্ভর করে হচ্ছে আমাদের কত ক্যান্ডি মানুষ এখানে ইনকাম করছে সে অনুযায়ী আমাদেরকে এখানে টোকেনটা দিবে আর কি। তো এই ছিল আসলে ব্যাপারটা, আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে কন্টিনিউ ট্রেডিংয়ে আপনি ক্লিক দিবেন বা ট্রেডিংয়ে আপনি দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে দেখেন আমার কাছে $270 আছে স্পটের মধ্যে। তো আমি যদি একবার কিনি তাহলে $270 ট্রেডিং ভলিউম হয়ে যাবে। একবার সেল করলে এই কয়েনটা একবার কেনার পর এই কয়েনটা আবার সেল করে দিলেই আপনার হচ্ছে প্রায় $540 মতো আমার ট্রেডিং ভলিউম হয়ে যাবে জাস্ট একবার কিনাতে, যেহেতু আমার ডলার একটু বেশি আছে। তো যাই হোক, আমি এখানে রেট দিব নিচেরটা দিয়ে, আমি মার্কেট রেটে কিনবো না, মার্কেট রেটে কিনলে আপনার একটু লস হবে। তো আপনার একটু মার্কেট একটু দেখবেন, কমে কিনে আপনি চেষ্টা করুন একটু বেশি রেটে সেল করতে। সাপোজ আমি 20-এ এই যে দেখেন রেট দিছি, এই যে কিনা হয়েছে আমার হচ্ছে 20.05-এ কিনা, তো আমি হচ্ছে 28-এ সেল করে দিব। দেখেন আমি যদি 24-এ সেল করি তাও আশা করি আমার মোটামুটি প্রফিট হয়ে যাবে, সামথিং কিছু প্রফিট হবে আর কি। মানে আপনি ট্রেডিংটা করবেন এরকমভাবে যেন কমে কিনে একটু বেশি রেটে সেল দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এখানে তো রেটটা চলে আসছে, আপনি যদি মনে হয় যে না মার্কেটটা আপনি নিচে দিছেন উপরে চলে গেছে, আপনি ক্যান্সেল দিয়ে আবার নতুন করে এখানে হচ্ছে রেটটা এখানে সিলেক্ট করে আপনার পছন্দ মতো রেট দিয়ে আপনি আপনার ব্যালেন্সটা দিয়ে আপনি কিনতে পারবেন এবং সেল করতে পারবেন। তো এটা নিয়ে মূলত ট্রেডিং কীভাবে করে এটা আপনি ইউটিউবে ভিডিও দেখবেন, তাহলে আরও বেশি ধারণা পাবেন কীভাবে Bitget ট্রেডিং করে বা কয়েন বাই সেল করে, এটা নিয়ে আপনি ভিডিও দেখবেন। তো আমি কিন্তু কিছু টোকেন আমার সেল হয়েছে, কিছু কিন্তু সেল হয় নাই। দেখেন আমার এখানে মাত্র $1 সেল হয়েছে। তো আমি যেহেতু এখানে সেল হয় নাই, আমার এই যে দেখেন রেটটা কিন্তু এখনও কিন্তু আপডাউন করতেছে অনেক। তো অনেক সময় যদি বেশি কমে যায় দাম, আপনারা ক্যান্সেল দিয়ে নতুন করে এখানে আপনার রেটটা প্লেস করে আপনি চাইলে এভাবে সেল করতে পারবেন। তো দেখেন আমার $170 কিন্তু কেনার কারণে আমার কিন্তু $170 ট্রেডিং ভলিউম হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা ক্যান্সেল দিয়ে আমি ইনস্ট্যান্ট সেল করে দিব। ধরেন এই রেটে আমি সেল করতে চাই, জাস্ট এই রেটে আমি প্লেস করে দিলাম। দেখেন এই রেটে যদি প্লেস করি তাহলে আমার কিন্তু সেল হয়ে গেছে। তো আমার $170 কত সেন্ট জানি ছিল, তো সামথিং কিছু চার্জ কাটবে, আমার কিন্তু $170 রয়ে গেছে, জাস্ট কিছু পয়সা কাটবে আর কি। তো এইভাবে মূলত আপনি একবার কিনবেন একবার সেল করবেন, এইভাবে যত বেশি আপনি ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে পারবেন তত আপনি হচ্ছে এখান থেকে দেখেন আমার কিনা হচ্ছে। তো এই দেখেন আমার কিন্তু আবার কিনা হয়ে গেছে 200 সরি $1.20 02-তে কিনে হয়েছে। তা আমি আবার হচ্ছে একটু বেশি রেটে সেল করার চেষ্টা করবো। যদি 02 এখানে আছে, আমি দেখি যে একটু ভালো রেটে সেল করতে পারি কিনা, তাহলে হচ্ছে আমি আপনাদের লাইভ দেখাই দিব যে আসলে কত চার্জ কাটে। তো দেখেন এখন কিন্তু মার্কেটটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো আমরা একটু অপেক্ষা করে করে মূলত এখানে বাই সেলটা করব, তাহলে সবচেয়ে ভালো হবে এবং আপনি যেন এখান থেকে বেশি পরিমাণ লস না হয়, আপনি এটা চেষ্টা করুন একটু ধৈর্য ধরে কিনবেন আর কি, কমে কিনে বেশি রেটে সেল করবেন। দেখেন আমার রেটে চলে আসছে, কাছাকাছি চলে আসছে। আমি জাস্ট একটু অপেক্ষা করে মূলত কিনতেছি আর কি। তো যাই হোক, আমি একটু লসে আসলে সেল করে দিই, ভিডিওটা নাহলে বড় হয়ে যাবে। তো আমি লসে একটু সেল করি, জাস্ট এই রেটটাতে আমি সেল করে দিলাম। এটা এখনও সেল হয় না, আমি ক্যান্সেল দিয়ে দিব। আবার হচ্ছে পুনরায় আমি সেল রেটটা প্লেস করব। এই দেখেন আমি মূলত একটু লসেই সেল করে দিচ্ছি আর কি। আমি মূলত রেটটা প্লেস করলেই একটু দামটা অনেক বেশি ডাউনের দিকে চলে যাচ্ছে। তো আমি একটু আপনাদের আসলে এটা একটা এক্সপিরিয়েন্স হলো আপনাদের। এই দেখেন আমি সেল করে দিলাম। হ্যাঁ, আমি একটু লসে সেল করি। দেখেন আমার কিন্তু মোটামুটি প্রায় দেখতে পাচ্ছেন যে একটু লসে সেল করার কারণে আমার কিন্তু প্রায় $1 প্রায় 30 সেন্টের মতো কিন্তু লস হয়েছে, because আমি কিন্তু কমে বেশি রেটে কিনে কমে সেল করছি, দ্যাটস আমার একটু বেশি লস হয়েছে আর কি। তো যাই হোক, আপনারা লস করা ছাড়া মূলত এইভাবে ট্রেডটা করবেন, চেষ্টা করবেন যেন একটু ধৈর্য ধরে আপনারা ট্রাই করবেন। কোনো সময় হয়তো একটু রেট নিচে চলে যাবে, তখন সেল করে আবার নতুন করে হচ্ছে আপনার কমে চেষ্টা করবেন কেনার জন্য। তো যখন আপনি বাই সেলটা করবেন, করার পর আপনি ক্যান্ডি বোমে যখন যাবেন তখন আবার আপনার হচ্ছে এখানে সবগুলা ইয়া দেখতে পাবেন। দেখেন এখানে দেখেন মেজরে যদি যান তাহলে হচ্ছে আপনার যে দেখেন ভলিউমটা এখানে দেখাবে এবং আপনার ক্যান্ডি কত সেটা দেখাবে। তো আমি এখনও আমার ভলিউমটা এখনও অ্যাড হয় নাই। আপনার এই যে ট্রেডিংটা মাত্র করলাম, দুইবার কিনলাম দুইবার সেল দিলাম, তা মোটামুটি আমার $1000 এখানে অ্যাড হবে। তো এটা আমার একটু সময় লাগবে, হয়তো সর্বোচ্চ আমার 10 মিনিটের মতো টাইম লাগবে। তারপর হচ্ছে আমার এখানে ট্রেডিং ভলিউমটা চলে আসবে এবং এখান থেকে যত বেশি ট্রেডিং ভলিউম করতে পারবেন তত বেশি আপনার ইনকাম হবে আর কি, বা ক্যান্ডি ইনকাম হবে এবং এটা অনুযায়ী আপনাদেরকে এখানে শেয়ার দিবে টোকেনটা। তো এই ছিল আসলে ভিডিওটি, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হয়নি, কারণ আমি এই ধরনের চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে বোঝানোর, হয়তো আপনারা বুঝতে পারেন কিনা, না বুঝলে আমাকে হচ্ছে মেসেজ দিবেন। আমাদের চ্যানেলে জয়েন হয়ে যান, টেলিগ্রাম চ্যানেলের যে এই যে দেখেন my personal ID Rihan 68, এটাতে আপনি আমাকে মেসেজ দিবেন। মেসেজ দিলে আমার যে কোনো কোশ্চেন করলে ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। ধন্যবাদ।